নমস্কার। আজকে আমরা দেরাদুনের একটা লেডিজ বুটিক নিয়ে একটু ভেতর থেকে দেখব। এটা ঐতিহ্যবাহী ভারতীয় পোশাকের জন্য বেশ পরিচিত, কিন্তু এর মধ্যে কিছু অন্যরকম ব্যাপার আছে। আমাদের হাতে যে তথ্য আছে সেটা মূলত হেমা কান্ধারীর লেডিজ বুটিক, ঐতিহ্যবাহী পোশাকের নতুন ধারার গল্প থেকে নেওয়া। তো আমাদের উদ্দেশ্যটা কি, মানে কেন এই বুটিকটা অন্যদের থেকে আলাদা, বিশেষ করে ওই যে পুরনো ঐতিহ্য আর নতুন যুগের পরিষেবা, এই দুটোকে ওরা কিভাবে মেশাচ্ছে সেটা বোঝা। আর সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে ওদের ওই মাপ অনুযায়ী পোশাক তৈরি, মানে টেলার মেড আর নিজস্ব ডিজাইনের ব্যাপারটা।
একদম। আর এই ধরনের আলোচনা মানে আমাদের বুঝতে সাহায্য করে যে বড় বাজারের ভিড়েও ছোট উদ্যোগগুলো কিভাবে নিজেদের জায়গা করে নেয়, বিশেষ করে যখন তারা ঐতিহ্যের মতো একটা ধরুন সংবেদনশীল বিষয় নিয়ে কাজ করে।
তাহলে চলুন শুরু করা যাক। দেরাদুনে হেমা কান্দারির লেডিজ।